সামনে ঈদ, কেনাকাটা কেমন চলছে কি?
কেনাকাটা এখন আপনারা ছাড়লে যাবো শপিং এ।
সরি,
আপনারা এখন ইন্টারভিউ শেষ করলে যাবো শপিং এ।
বাজেট কত নিয়ে যাবেন সাথে?
এটা খুব মানে এটা জীবনেও আমি বলবো না।
রিসেন্ট দেখছি এক একজন বলছে এত লাখ এত লাখ নিয়ে আসছে, তো আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনাদের শপিং এ তো মোটামুটি একটা ভালো বাজেট থাকার কথা।
হ্যাঁ, আপনার মনে হয় আমি ক্যামেরার সামনে এগুলো বলবো? জীবনেও না। হ্যাঁ, নেক্সট।
আচ্ছা আপু, আপনাকে নিয়ে মাঝে মাঝে অনেক আলোচনা সমালোচনা হয় আপনার ড্রেস নিয়ে। আজকে মাশাআল্লাহ আপনি একটা সুন্দর একটা ড্রেস পরে এসেছেন। কোন ড্রেসে আপনি খুব বেশি কমফোর্ট মনে করেন?
আমি সব ড্রেসে কমফোর্টেবল, because আমি একজন অভিনেতা, আমাকে সব ড্রেসে কমফোর্টেবল হতে হয়, এটা আমার প্রফেশন।
আচ্ছা, তাহলে যে আপনাকে নিয়ে যে আলোচনা সমালোচনাগুলো হয়, এগুলো আপনি কিভাবে দেখেন?
একটু ক্যামেরা বলবেন, অন ক্যামেরা।
খুবই পজিটিভলি দেখি, তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয় যে সেটার জন্য।
ভাই ভাই, ফোনটা একটু নিচে নামান, একটু নিচে নামান না ফোনটা।
একটু
আর
পড়ে গেলাম, প্রশ্ন কেমন করবো?
আপু
আচ্ছা আপু, আমি করি, আপনার সামনে কি কি কাজ আমরা দেখতে পাচ্ছি?
একটু বললাম, একটু আগে বলছিলাম ছোট কাকু আসবে, কামনা নামের একটা শর্ট ফিল্ম আসবে, ছোট কাকু সিরিজ আসবে।
আরেকটা করেন, পরে আমি করতেছি। করেন না, আমি করতেছি তো।
আচ্ছা, আপনি যে কাজগুলো আসছে সেই কাজগুলোর কিছু কিছু কথা যদি আমরা জানতে চাই, মানে কোন কাজটা কোন ক্যারেক্টারে আপনি প্লে করছেন,
ছোট কাকু আসছে, ছোট কাকুতে এবার আমার চরিত্রের নাম হচ্ছে অবন্তী। ছোট কাকু আসছে এবার ঈদে, আর প্রতি ঈদের 8 দিন দেখতে পারবেন ছোট কাকু, ঈদের 8 দিন।
সানজিদা, তোমার মাইক্রোফোন পিছনে ধরো,
এই তো। আর কামনা দেখতে পারবেন শর্ট ফিল্ম।
আগে ধরো একটু।
করেন, কোশ্চেন করেন।
ওকে,
আপু, আপনি তো আরো বেশ কিছু প্রজেক্টে কাজ করছেন, যেসব মানে রানিং ছিল, এখন ওগুলোর আপডেট কি?
মিলন ভাই একটু নিচে, মিলন ভাই।
ওগুলোর আপডেট হচ্ছে চারুলতার শুটিং 80% শেষ হয়েছে, ঈদের পর আমরা আবার শুটিং এ যাব চারুলতার। আর আমি একটা সিনেমা অলরেডি শেষ করেছি, সেটার ডিক্লেয়ার যদি ডিরেক্টর না দেয় আমি দিতে পারছি না, অলরেডি it's done. আপনারা হয়তো কিছুদিন পরে জানতে পারবেন সিনেমাটা সম্পর্কে।
আচ্ছা ভাবনা আপু, একটা সময় আপনি প্রতি রাতে কাঁদতেন, কান্না করতেন, এরকম একটা ঘটনা আমরা শুনেছি, একটা নিউজে আমরা শুনেছি।
কবে? কোন নিউজ? ফেক নিউজ? হ্যাঁ বলেন কি, তারপর প্রশ্ন কি?
আচ্ছা, আপনার এই কথাটা কতটুকু সত্য, আর আদৌ কি আপনি এখনো প্রতি রাতে কাঁদেন কিনা?
ও গড, না না, প্রতি রাতে আমি কাঁদি না। এটা কোন নিউজ আসছে? না না, প্রতি রাতে আমি কাঁদি না, প্রতি রাতে কাঁদি না।
Fake news.
আচ্ছা, যেহেতু ফেক নিউজের কথা আসলো, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে অনেক রিউমার ছড়ায়, অনেক ফেক নিউজ ছড়ায়, আপনাকে নিয়েও অনেক কিছু ছড়িয়েছে, সামনে আরো ছড়াতেই পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি কিভাবে দেখেন, এটা কি করা উচিত আপনাদের মতো একজন সেলিব্রিটি?
কিভাবে হ্যান্ডেল করেন এই সময়টাতে?
ওই যেটা আমি বললাম, you know what, this is our profession, আমাদের কিছু করার নাই। এখন অনেকেই হয়তো একটা ফেক নিউজ দিচ্ছে বা একটা উল্টাপাল্টা হেডলাইন করছে, এখন এখানে আমার কি করার আছে? আমার কিছু করার নাই। এখন এরকম নিউজ তো হতেই থাকবে, এটা নিয়ে আসলে কথা বলার না, একদমই না।
কিন্তু সেই প্রভাবটা পড়ে কিনা আপনাদের উপর?
আমার মনে হয় যে একেবারেই কোনো প্রভাব পড়ে না, কারণ আমরা শোবিজে কাজ করি, আমাদেরকে নিয়ে হাজারটা নিউজ হবে, এটা নর্মাল ব্যাপার।
কিন্তু অনেকেরই পড়েছে, তারা এখন বাংলাদেশে নেই।
ভাই, প্রশ্নটা মাঝখান থেকে করেন।
সেটা আপনি কিভাবে দেখছেন?
কারা, কে নাম বলেন তাহলে আমি বলতে পারবো।
যেমন আমাদের দেশে জয়, শাহরিন নাজিম জয়, তাকে নিয়ে অনেক কথা হয়েছে,
আপু একটু ক্যামেরা করবেন, ক্যামেরা। সানজিদা কথা বললো
হ্যাঁ,
তিনি এখন বাংলাদেশে
না কেন?
আমি
নেই।
মাঝে মাঝখানে
ক্যামেরা মাঝে ক্যামেরা
তারপরে এরকম আরো অনেকেই আছে, অগণিত, আপনাকে নাম বলা যাবে। তাদের ক্ষেত্রে আপনি
মানে কি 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 বলেন, কি প্রশ্নটা কি আপনার?
মানে এই যে নানা ধরনের সোশ্যাল মিডিয়াতে তাদের নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হওয়াটা, এটা একজন আর্টিস্ট হিসেবে আপনি কিভাবে দেখেন সেটা আমি
আমি আর্টিস্ট হিসাবে এভাবেই দেখি যে সমালোচনা আলোচনা হতে থাকবে, কাজও চলতে থাকবে, এবং সমালোচনা আলোচনা দুইটাকেই আমি পজিটিভলি দেখি। এবং আমার মনে হয় সবসময় তাকে নিয়েই আলোচনা হয়, সমালোচনা হয় যে আসলে কাজটার যোগ্য। এখন কাজ যদি কেউ না করে তাকে নিয়ে তো আর আলোচনা হচ্ছে না, তাই না? সে কাজ করছে, সে ক্যামেরার সামনে আসছে দেখেই তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, সেটা তো চলতেই থাকবে।
ভাবনাপু, হ্যাঁ আমি কথা বলি যে একটু বলে আলোচনা সমালোচনাটা নিয়ে আপনি সেভাবে ভাবেন না।
ওকে, হ্যাঁ।
সম্প্রতি দেখা গেছে একজন অভিনেত্রীর পোস্টে একজন কুরুচিপূর্ণ মন্তব্য করেছে এবং সেটা সে খুব সুন্দরভাবে প্রতিবাদ জানিয়ে।
আচ্ছা, ঈদের সময় কি আর কোনো ভালো প্রশ্ন নাই? কে কি কমেন্ট করছে, কে কি কি করছে, এইসব ছাড়া কোনো প্রশ্ন নাই?
হ্যাঁ হ্যাঁ আপু আপু
হ্যাঁ, কুরুচিপূর্ণ মন্তব্য যে করবে সেটা তার ব্যাপার, সেই বিষয়ে কেন আমি কথা বলবো?
না, এটা কিন্তু একটা ফলাফল আসছে না আপু, সেটা বিষয়টা হচ্ছে এটা কিন্তু একটা ফলাফল পাওয়া গেছে, সে পানিশমেন্ট হয়েছে।
হ্যাঁ বলেন। আর যে অভিনেত্রী কি করেছে আপনি তাকে জিজ্ঞেস করেন।
আপু কথাটা ছিল এটা যে এটা প্রতিবাদ করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, very good, good,
এইভাবে যদি constantly হ্যাঁ কনস্ট্যান্টলি যদি আপনাদেরকে বলে যায় তাহলে বেড়ে যাচ্ছে।
very good, very good, very good. আমিও এর আগে আমি কমপ্লেইন করেছিলাম আর।